আমি দেখলাম যে চাকরি মানে পরের চাকর, লসটা কি কারণে হইল, কোন জায়গার থেকে হইল, ওইগুলো আমি আগে খুঁজছি। কাগজের হিসাবে লাভ হয়, কিন্তু প্র্যাকটিক্যালে মাছ বিক্রি করতে যা লস হয়।
দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি চাঁদপুরের ডাকাতিয়া নদী থেকে। আজ একটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে যে আমাকে এক ভাই ফোন দিয়েছিলেন, এখানকার কবির ভাই, মিস্টার কবির। উনি খাঁচায় মাছ চাষ করেন এবং ওনার একটা প্রস্তাব আমার খুব ভালো লেগেছিল। আমি বেসিক্যালি চাই যে আমাদের ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে কোনো না কোনো একটা মেসেজ থাকবে, কোনো না কোনো একটা বার্তা থাকবে, যে বার্তা দিয়ে আমাদের যে যুব সমাজ আছে, যারা বেকার আছে এবং যারা অনেক বেশি বিদেশ নির্ভর হতে চাচ্ছে, আমি শুধু বারবার বলি যে আমরা এদেশেই স্বাবলম্বী হতে পারবো, সেই আশা নিয়েই আমি ভিডিওগুলো করি। সেটা হচ্ছে যে আমরা যদি আমাদের জায়গাগুলো ঠিকমতো ইউজ করতে পারি, তাহলেই আমরা আমাদের সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবো। তো সেই জন্য এই কবির ভাইয়ের আমন্ত্রণে আমার আজ চাঁদপুরে আসা। পড়াশোনা করছেন কোন পর্যন্ত?
আমি 97-এ ইন্টার পাস করছি।
এরপর আর পড়াশোনা করেন নাই?
না, আর পড়াশোনা
এরপরেই আপনি এই মাছ চাষে যোগ দিলেন, কারণ কি?
না। মাছ চাষে তো আমি ছাত্র বয়সে যোগ দিয়েছি। মাছ চাষে যোগ দিয়েছি হইলো যে আপনার 92 থেকে।
আচ্ছা, যদি সেই গল্পটা একটু শোনান, মানে কিভাবে মানে মাছ চাষে আগ্রহী হলে।
মাছ চাষ প্রথমে যখন 92, তখন আপনার ওই যখন আমি ছাত্র ছিলাম, তখন আমাদের ওই যে বাড়িতে একটা পুকুর আছে, এটা আমাদের সম্মিলিতভাবে ওই পুকুরটা লিজ নিয়ে আমার চাচার সাথে সর্বপ্রথম 92-তে আমি মাছ চাষ শুরু করি আমাদের বাড়ির পুকুরে। তার থেকে আস্তে আস্তে আমার মাছের প্রতি খুব আগ্রহ, আগ্রহ থেকে আমি আর কয়েকটা পুকুর নিছি। পুকুর নেওয়ার পরে যখন দেখলাম যে নদীতে এই খাঁচা মাছ চাষ হইতেছে, দেখলাম যে এখানে কয়েকটা সুবিধা খাঁচায়। প্রথমত লিজের টাকা লাগে না।
মোটা দাগে বলা যেতে পারে 1992 সাল থেকেই, অর্থাৎ ছাত্র জীবন থেকেই আপনি মাছ চাষে বা কৃষিকাজে জড়িত।
জি
তো পড়াশোনা করে 97 সালে আপনার এইচএসসি পাস করলেন।
জি।
এইচএসসি পাস করার পরে আমাদের দেশে সাধারণত মানুষজন তো কোনো কাজে ঢুকে যায় বা পড়াশোনা কন্টিনিউ করে, চাকরি বাকরি খুঁজে। তো আপনি কেন চাকরির খোঁজ করেননি, নাকি আদৌ করেছেন?
না, চাকরির বলতে কি আসলে আত্মীয় স্বজন যারা ছিল নিজের ফ্যামিলিগত, ওনারা চাইছিল চাকরি করতে। আমি দেখলাম যে চাকরি মানে পরের চাকর, সোজা কথা। এই জন্য আমি তারপরে চাকরি নিতে গেলে দেখলাম যে সরকারি চাকরি নিতে গেলে টাকা দরকার, আমার কাছে ওই পরিমাণ টাকাও ছিল না, যার কারণে আমি চাকরিতে যাই না। চিন্তা করলাম নিজে তো আমি মাছ চাষের সাথে জড়িত, এমন আমার আগ্রহ ছাত্র বয়স থেকে, এই জন্য ব্যাপক আকারে পর্যায়ক্রমে এটা আস্তে আস্তে আর কি ব্যাপক আকারে করছে।
আচ্ছা, অর্থাৎ বিষয়টা হচ্ছে যে আপনি যে বিষয়ে আগ্রহী ছিলেন সেই বিষয়টাকে আঁকড়িয়ে ধরছেন।
হুম। জি জি
তো আমাদের দেশে হয় কি, অনেকে চাপায় দেওয়া হয়। কেউ ধরেন ভালো মোটরসাইকেল চালায়, তাকে বললো তুমি প্লেন চালাও। কেউ নৌকা চালাইতে পারে, তাকে বললো যে তুমি নৌকা চালাইতে পারবে না, তুমি একটা বাস চালাও। মানে আমাদের গার্ডিয়ানরা এগুলো করে। তো আপনার থেকে শিখলাম আসলে আপনার মনে যেটা চায় সেটা সৎ পথে থেকে সেটা করাই বেটার।
জি, অবশ্যই এটা যেটা মনে চাইছে এটাই করছি।
আচ্ছা, এর পরবর্তীতে আপনি আসলেন হইতেছে সেই পুকুর চাষ করতে করতে একটা সময় মনে হলো যেহেতু আপনাদের দিকে খাঁচায় চাষ আসলো, খাঁচায় মাছ চাষ শুরু করলেন। এই শুরুর গল্প যদি একটু বলেন।
এই শুরুর গল্প বললে আজ থেকে প্রায় 18 বছর আগে আমি এই খাঁচায় দেখলাম যে নদীতে, তখন তো আসলে নদী সম্বন্ধে আমার তো আইডিয়া ছিল না, যদিও বাড়ির কাছেই নদী। যখন দেখলাম যে এখান থেকে মাছ বিক্রি করে আর এই মাছগুলা আমি একদিন কিনে নিয়ে খাই যে অনেক স্বাদ, দেখলাম পুকুরের মাছের থেকে অনেক টেস্ট বেশি। তো টেস্ট বেশি প্লাস হলে এখানে খরচটাও অনেক কম, মাছের প্রোডাকশনও ভালো হয় দেখতেছি, কালার খুব ভালো মাছের। তো ওই আগ্রহ থেকেই আমি আসলে এই চাষে আসা।
প্রথম শুরু করলেন কতগুলো খাঁচা,
প্রথম আমি 10টা খাঁচা দিয়ে শুরু করছি।
খরচ কত ছিল?
10টা খাঁচার মধ্যে তখন তো আসলে তেমন একটা টাকা ছিল না, টাকাও কম ছিল। এক বছরে যে বিভিন্ন জায়গার থেকে ঋণ নিয়ে বা আত্মীয় স্বজন থেকে ধার কর্জ করে প্রথম বছরে পুরো টাকাটাই লস হয়েছে। পরের বছর যখন আমি হাল ছাড়ি না, যে আসলে লসটা আমি চিন্তা করছি লসটা কী কারণে হইল, কোন জায়গার থেকে হইল, ওইগুলো আমি আগে খুঁজছি। খুঁজে দেখলাম যে যে স্টাফ রাখছি স্টাফে কিছু মাছ বিক্রি করছে, প্লাস যেইভাবে মাছের খাবার পরিচর্যা করা দরকার ছিল ওইভাবে করা হয় না। পরে স্টাফ বাদ দিয়ে নিজেই কাজ শুরু করলাম কন্টিনিউ রাত্রে দিনে। এইভাবে করার পরে এক বছর পর্যন্ত, তারপরে নিজে কোনো কর্মচারী না রাইখা কর্মচারী বিদায় করে দিয়া নিজের বাবারে নিয়ে এলাম এইখানে রাত্রে রাখা থাকার জন্য, মাছ পাহারা দেওয়ার জন্য। তো বাপে ছেলে মিল্লা নিজের অত্যাধিক পরিশ্রমে করার কারণে এক বছর পরে যে ঋণটা আমি হয়েছিলাম সব ইনশাল্লাহ পরের বছর আমার দিয়ে দিছি। তখন খাবারের দাম কম ছিল, তখন মনে করছি যে আসলে লাভবান মানে অনেক অনেক বেশি লাভবান ছিল, যা বলা যাইব না। তারপর থেকে আর ইনশাল্লাহ আমার পিছিয়ে তাকাইতে হয় না। তারপরে আমি এই 10টা খাঁচার থেকে পরে 75টা খাঁচা আমি করছি।
আচ্ছা, তাহলে আপনার কাছে দুটো জিনিস শিখলাম আমি। প্রথম কথা বললেন যে আসলে আপনি চাকরিটা করতে চান নাই, যেহেতু চাকরি মানে চাকরের কাজ।
জি।
সেকেন্ড যেটা শিখলাম যে আপনি যখন প্রথমবার মার খেলেন তখন তো আপনি এটা গুটাইয়া চলে যেতে পারতেন বাড়ি, সেটা না করে আপনি ধৈর্য ধরে পরের বার নিজে আরো বেশি শ্রম দিয়া টিকে গেলেন।
হ্যাঁ, আমি ওইটাই চিন্তা করছি যে আমার যে লস হইলো, আমি তো হিসাব করে যেহেতু টুকটাক যেহেতুটুকু লেখাপড়া করছি হিসাব করে দেখছি যে কাগজের হিসাবে লাভ হয়, কিন্তু প্র্যাকটিক্যালে মাছ বিক্রি করতে যা লস হয়। কেন লস হইলো ওইগুলা কোন কোন কারণে, আমি কারণগুলা খুঁজছি যে কি কারণে, কি কারণগুলা কি, ওই কারণগুলো আগে বাইর করছি।
সেগুলো
বাইর করার পরে নতুন করে যখন চাষ শুরু করছি বা প্লাস নিজের থাইকা, তখন ইনশাল্লাহ দেখছি যে সম্পূর্ণ পিছনে সব লস যাইও আমার লাভ হয়েছে, আর পিছনে আমার আর ফিরে তাকাইতে হয় না।
এক বছরে উঠে পরের বছরে উঠাই ফেলছেন।
জি জি, আর পিছনে ফিরে তাকাইতে হয় না ইনশাআল্লাহ।
আচ্ছা, তো 3 নাম্বার যে বিষয়টা আপনার কাছে শিখলাম সেটা হচ্ছে যে আমরা যে যত কিছু করি পরিবারের সাপোর্ট অনেক বড়। এই যে আপনি বলছিলেন যে আপনার বাবাকে নিয়ে আসছেন, তখন যদি আপনার বাবা বলতো না ওখানে লস হয়েছে আমি যাবো না, তুমি করলে করো, না করলে এটা দরকার নাই, উনি না করলে কিন্তু আপনি আর আগাইতে পারতেন না। এই জন্য বলি যে সব কাজে পরিবারের সাপোর্টটা অনেক বেশি দরকার। আপনার বাবা না থাকলে কিন্তু আপনার সম্ভব হতো না এটা।
না না, এটা সম্ভব কিছুতেই হইতো না। আর আমার বাবা না এসে তো পারতো না, যেহেতু আমি অনেক বড় একটা ঋণ হয়ে গেছি খাবারের ঘরে, খাদ্যের ঘরে। এখন তো আমার ঋণ ব্যস্ত, জায়গা বিক্রি করে দিতে হবে। এখন আমার বাবা তো চাইবো না যে আমি ছেলের জন্য আমি জায়গা বিক্রি করি, এই জন্য আমি রিস্ক নিছি।
আচ্ছা, সেটা বাবা চাপে হোক, দায়িত্বের জায়গায় হোক, যেভাবেই হোক, পরিবারের সদস্য হিসেবে কিন্তু আপনার পাশে দাঁড়াইছিলেন, যে কারণে আপনি ঘুরে দাঁড়াতে পারছেন।
হ্যাঁ
এখন আমাদের অনেকের আছে যে পরিবার সাপোর্ট দেয় না, তো যে কারণে অনেকেই অনেক জায়গায় গিয়ে পিছিয়ে যায়। তো এই জন্য আপনার বাবাকে আমি সালাম জানাচ্ছি, যার কারণ উনি আছেন তো?
জি ইনশাআল্লাহ আছেন।
আচ্ছা, তাহলে উনি যদি আপনার পাশে ওই সময় না দাঁড়াতেন, উনি ইচ্ছা করলে তো ওনার জমি বিক্রি করে আপনার ঋণ শোধ করে দিতে পারতেন, তাতে করে কিন্তু আপনার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যেত। বরঞ্চ ভুল থেকে শিক্ষা নিয়ে বাবার পরিশ্রমে, আপনার অক্লান্ত পরিশ্রমে পরের বছরই আপনি ঘুরে দাঁড়িয়েছেন, যে কারণে আজকে আপনার এখানে আমি আসছি।
জি
এটা আপনার জীবনের সার্থকতা।
জি। তারপরেও যেহেতু আমার ফ্যামিলি আর আমার সাপোর্ট দিছে, সাপোর্ট দেওয়ার পরে তখন 3 বছর বা 4 বছরের মাথায় এই খাঁচায় চাষ করে তখন আমি নিজেই জমি কিনছি। জমি কেনার পরে আমার বাবারে বলছি যে আমার আরেকটা ভাই আর 2টা বোন আছে, আপনার যা সম্পত্তি আছে আমি জীবিত থাকতে ওনাদেরকে ভাগযোগ করে দিয়ে দেন, আমি আর নেবো না। তাহলে আমি যা কিনছি আলহামদুলিল্লাহ আমার বাবার থেকে বেশি কিনছি। এই জন্য আমি একরে ও স্যাক্রিফাইস করছি, যেহেতু সহযোগিতা করছে।
আপনার স্যাক্রিফাইস, শুধু স্যাক্রিফাইস করেন না, এই যে আপনার বাবাকে যখন এই কথাটা বলছেন, আমার মনে হয় একজন বাবার পৃথিবীতে সবচেয়ে বড় সুখ যখন আপনার বাবাকে আপনি এই কথা বলতে পারছেন যে বাবা আমি যা করতে পারছি আলহামদুলিল্লাহ, বাকি ওদেরকে তুমি দিয়ে দাও। আপনার বাবা মনে হয় পৃথিবীতে সবচেয়ে বড় গিফটটা পাইছে ওই দিন, আমার ধারণা।
না এমনও বলি যে আমার আপনার কোনো জায়গা যা আছে ওইগুলা হ্যাঁ করে দিয়ে দেন। আমারও আমার তেমন কেন না কয় হ্যাঁ তো আছে, ছেলেরা আছে, অসুবিধা নাই।
না, সেটাই তো বলছে যে আপনার পক্ষ থেকে মানে সন্তান হিসেবে বাবার প্রতি আপনার বড় একটা গিফট ছিল এটা, ওই বলাটাই হোক না হোক, কিন্তু আপনি যেটা বলতে পারছেন এটা তো অনেক বড় পাওয়া একজন বাবা।
হ্যাঁ
বাংলাদেশ যেহেতু নদীমাতৃক দেশ, এই নদীমাতৃক দেশটিকে আমরা যদি কাজে লাগাতে পারি, প্রপারভাবে কাজে লাগাতে পারি, আমাদের নদীর পাড়ের চরগুলো কাজে লাগাতে পারি, আমাদের নদীগুলো কাজে লাগাতে পারি, এবং এই নদীগুলোকে যদি আমরা দূষণমুক্ত করে যদি আমরা চাষ করতে পারি, মাছ চাষ করতে পারি, এবং খাঁচায় মাছ চাষ করতে পারি, তাহলে কিন্তু একদিকে আমাদের বেকারত্ব দূর হবে, একদিকে আমাদের উদ্যোক্তা তৈরি হবে, কর্মসংস্থানের তৈরি হবে, অন্যদিকে আমাদের পুষ্টির ঘাটতি পূরণ হবে। আমাদেরকে আর মাছ হয়তো খুব একটা বাইরে থেকে আমদানি করতে হবে না। মাছ বা মাছ জাতীয় যে পণ্যের ঘাটতি আছে সেগুলি আমরা এই নদী থেকেই আমাদের দেশের মানুষের চাহিদা পূরণ করতে পারবো। সেই প্রত্যাশা নিয়েই জ্যৈষ্ঠের এই খররৌদ্রে আপনাদের সাথে কথা বলছি। মেসেজটা হচ্ছে যে আপনার এলাকায় যদি কোনো জলাশয় থাকে, সেই জলাশয় যদি মনে করেন যে দূষিত নয়, পরীক্ষা করে দেখতে পারেন যে সত্যিকারেই মাছ চাষের জন্য উপযোগী, তাহলে এই যে আমাদের কবির ভাই সহ যারা এই চাষ পদ্ধতির সাথে জড়িত, সরাসরি মাঠ পর্যায়ে যারা কাজ করেন, তাদের সাথে যোগাযোগ করে তাদের পরামর্শ নিয়ে, উপদেশ নিয়ে আপনারাও এরকম খাঁচায় মাছ চাষ করতে পারেন। আর উদ্যোক্তা হওয়ার বিকল্প নেই।
আমি বারবার একটা কথা বলি, আপনি যদি বিদেশ যান 5 বছর 10 বছর ইনকাম করেন, কিন্তু দেশে এসেও যেন আপনি কিছু করতে পারেন। আমি সবসময় আমার প্রবাসী ভাইদের প্রতি সালাম জানাই, তারা অনেক কষ্ট করে রেমিটেন্স পাঠান, কিন্তু আপনারা তো দেশে আসবেন, তো দেশে আসার আগে আপনারা এমন কিছু একটা করেন যাতে দেশে এসে একদিন আপনাকে বেকার বসে থাকতে না হয়। আপনি কিছু একটা করবেন, ভালো থাকবেন। আপনার উন্নয়ন হলে আমার উন্নয়ন হলে আমাদের উন্নয়ন হলে দেশের উন্নয়ন হবে। সেই প্রত্যাশায় আপনারা সবাই সবার জায়গা থেকে আপনাদের সর্বোচ্চ চেষ্টা, মেধা আর শ্রম দিয়ে নিজেদের জায়গাগুলো তৈরি করে নেন। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন।